তোমাকে খুঁজে খুঁজে মরতেছি, তুমি এখানে এসে ঢং করতেছো নাকি?
বোন যা দিল তাতে I am তো অবাক। মহারানী আজকে বিশাল খেপে গেছে। আরে ওর পরীক্ষা শেষ হলেও প্র্যাকটিক্যাল এখনও চলছে। বেচারা অনেক লেখালেখি শেষ করে প্রজেক্ট জমা দিতে স্কুলে গেল। আর এদিকে তার কিছুক্ষণ পরেই আমি জমিতে এসেছি। চারিদিক এখন হলুদ। এখানে আসলে আর বাড়ি যেতে ইচ্ছে করে না। ততক্ষণে বোন ওদিকে প্রজেক্ট জমা দিয়ে বাড়ি চলে এসেছে। বেচারা এসে সারা বাড়ি খোঁজ করেও আমাকে না পেয়ে শেষে ডাকতে ডাকতে জমিতে চলে এসেছে। আরে কি হলো, এত চিৎকার করছিস কেন? ওকে বলতেই বলে, এটা ধরো, নিজের টাকা দিয়ে কিনে আনলাম, বাড়িতে থাকতে ইচ্ছে করে না নাকি? বলেই একটা ক্যারি ব্যাগ হাতে ধরালো। আর সেটাতে যা আছে তা শুনে তো আমি অবাক। বাজারে শীতের চারা গাছ উঠেছে, তা দেখতে পেয়ে মহারানী স্কুল থেকে আসার সময় আমার জন্য একটা কসমস, অ্যাস্টার আর ক্যালেন্ডুলার চারা কিনে এনেছে।